নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে ভিডিওটাকে একটা করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে ভারত কিন্তু আরেকটা মানে আমাদের ভারতীয় জাতীয় দলের সিনিয়র টিম, তারা তো কলকাতায় প্র্যাকটিস করছে তোমরা সকলেই জানো। তো তারা কিন্তু আরেকটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে গতকালকে, যেটা হচ্ছে উত্তর 24 পরগনা ডিএসএ দলের সাথে কিন্তু তারা ম্যাচ খেলেছে, প্র্যাকটিস ম্যাচ, যেখানে 3-0 গোলে জয়লাভ করেছে আমাদের ভারত। যেখানে ভারতের জার্সি গায়ে গোল করেছেন সুনীল ছেত্রী, সানা সিং, উদান্তা সিং। তো এই তিনজনে কিন্তু 3-0 গোল করেছে আর কি, 3-0 গোলের ব্যবধানে জয়লাভ করেছে। আর এদিকে কিন্তু কালকের ম্যাচে আবার ইনজিওর্ড হয়েছে নিখিল প্রভু। তো নিখিল প্রভু এবারে জাতীয় দলের সুযোগ পেয়েছেন, তো প্র্যাকটিস ম্যাচে তিনি কিন্তু ইনজিওর্ড হয়েছেন, এটা একটা খারাপ বিষয় সেটা বলাই যায়। তো আশা করব খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে উঠবেন। দুখানা প্র্যাকটিস ম্যাচ খেললো, বাংলা দলের সাথে খুবই কষ্ট করে জয়লাভ করেছে, আর এদিকে 3-0 গোলে জয়লাভ করলো, খুব একটা ভালো পারফরমেন্সও কিন্তু ছিল না বলেই খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক এবার কী হয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি আবার গতকালকে কিন্তু তারা 6 জন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, যেটা হচ্ছে হার্দিক ভাট, অময় রানাওয়াডে, প্রবীর দাস, হিতেশ শর্মা, ড্যানিয়েল এবং ভিশাল জুন। তো এই 6 জন প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে গতকালকে। তো গত দুদিন ধরে কিন্তু 8 জন প্লেয়ারকে ছেড়ে দিল মুম্বাই সিটি এফসি, মানে গতকালকে 6 জনকে ছেড়েছে আর পরশু দিনে কিন্তু আরও দুজনকে ছেড়ে দিয়েছিল, যেটা হচ্ছে ভ্যান নিপ আর জেরেমি মাঞ্জোরো। টোটাল 8 জন প্লেয়ারকে কিন্তু রিলিজ করে দিল মুম্বাই সিটি এফসি। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে পেড্রো কাপোকে নিয়ে। তো পেড্রো কাপোকে তোমরা সকলেই চেনো, 34 বছর বয়সী Spanish centre midfielder, market value 80 lakh টাকা। তো এই পেড্রো কাপো তাকেও কিন্তু ছেড়ে দিল বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসি কিন্তু গতকালকে পেড্রো কাপোর এই ছেড়ে দেওয়ার ঘোষণাটা কিন্তু করে দিয়েছে। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি, এই কিছুক্ষণ আগেই তোমাদেরকে জানালাম যে পেড্রো কাপো তাকে ছেড়ে দিয়েছে বেঙ্গালুরু এফসি। এবার এই পেড্রো কাপোর রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে বেঙ্গালুরু এফসি তারা কিন্তু ভ্যান নিপকে দলে নিতে চাইছে, যে ভ্যান নিপকে দুদিন আগেই ছেড়ে দিয়েছে মুম্বাই সিটি এফসি। তো ভ্যান নিপ হচ্ছেন একজন 31 বছর বয়সী Dutch defensive midfielder, market value 3.6 কোটি টাকা। তো ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি তিনি সেন্টার মিডফিল্ডেও খেলতে পারেন। তো তিনি কিন্তু ফ্রি এজেন্ট হয়ে গেছেন। তো এই ভ্যান নিপ তাকে কিন্তু দলে নিতে চাইছে বেঙ্গালুরু এফসি এবং বেঙ্গালুরু এফসি কিন্তু তাকে একটা প্রস্তাব অবধি দিয়েছে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম ফার্দার ডেভেলপমেন্ট হলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে সোনি নোর্দেকে নিয়ে। তো সোনি নোর্দেকে তোমরা সকলেই চেনো, মোহনবাগান জনতার নয়নের মণি ছিলেন এই সোনি নোর্দে, এখনও তিনি কিন্তু মোহনবাগানকে ভালোবাসেন। তো সোনি নোর্দে হচ্ছেন একজন 35 বছর বয়সী হাইতিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, যার মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। বর্তমানে তিনি ইন্দোনেশিয়ার একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন। তো সিএএস এর রিপোর্ট অনুযায়ী যা খবর পাওয়া যাচ্ছে যেটা হচ্ছে সোনি নোর্দে তাকে কিন্তু দলে নিতে চাইছে, মানে দলে নেওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে আই লিগের নতুন প্রমোট হওয়া টিম ডায়মন্ড হারবার এফসি। তো ডায়মন্ড হারবার এফসি কিন্তু এই সোনি নোর্দেকে দলে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক আবার আই লিগের মঞ্চে আমরা সোনি নোর্দেকে দেখতে পাই কিনা, আবার ভারতের মাঠে আমরা দেখতে পাই কিনা। তো আমরা কিন্তু সকলেই আশা করব সোনি নোর্দে ফিরে আসুক। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। সোনি নোর্দেকে কিন্তু আমরা সকলেই দেখতে চাই তিনি আবার ভারতের মাটিতে খেলুন, এটা কিন্তু আমরা সকলে চাই। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে গতকালকেই আমি তোমাদেরকে জানিয়েছি যে মরশুমের প্রথম কলকাতা ডার্বি সেটা কিন্তু হতে পারে 9ই আগস্ট, মানে ডুরান্ড কাপের গ্রুপ স্টেজে কিন্তু ডার্বি হবে, এই রকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এবার এইখান থেকেই একটা বিষয় তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা তাহলে কি মোহনবাগান সিনিয়র দল খেলাবে? তো দেখো এই বিষয়টা নিয়ে যা খবর পাওয়া যাচ্ছে সেটা তোমাদেরকে বলবো। তার আগে বলে দিই, সুপার কাপ যেমন মানে মরশুমের শেষে একটা টুর্নামেন্ট হিসাবে হতো আর কি, মরশুমের শেষে মানে যাতাভাবে হতো। তো এবারে শোনা যাচ্ছে এই সুপার কাপের নাম পরিবর্তন করে ফেডারেশন কাপ করে, তো সেই ফেডারেশন কাপকে কিন্তু এবারে আইএসএল এর আগে এই টুর্নামেন্টটা কিন্তু হতে পারে, এই রকমই কিন্তু একটা খবর পাওয়া যাচ্ছে। তো এবার তোমাদের যেটা কোশ্চেন ছিল আর কি, যে ডুরান্ডে মোহনবাগান সিনিয়র দল খেলাবে কিনা, দেখো এখনও অবধি যা খবর রয়েছে মোহনবাগান সিএফএল মানে কলকাতা ফুটবল লিগে সেখানে তো রিজার্ভ দলই খেলবে, জুনিয়র দল আর কি। তো এখানেও কিন্তু এই ডুরান্ড কাপে যেমন প্রত্যেকটা মরশুমে এখন হচ্ছে, তো সেই রকমই ডুরান্ড কাপে কিন্তু সিনিয়র দল খেলবে না, জুনিয়র দলই খেলবে, মানে রিজার্ভ দল থাকবে, রিজার্ভ দলে সে জুনিয়র প্লেয়ারদেরকে নিয়ে জুনিয়র সিনিয়রদের একটা কম্বিনেশানে কিন্তু খেলা হবে। এবারে কিন্তু মোহনবাগান যেটা গুরুত্ব দিচ্ছে সেটা হচ্ছে আগামী সিজনের জন্য সুপার কাপকে ভালোভাবে গুরুত্ব দিচ্ছে, ফেডারেশন কাপকে, এছাড়া আইএসএল আর এসিএল, এই তিনটে জিনিসকেই সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট, এইরকমটাই খবর পাওয়া গেছে। তো এবার পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে মেহতাব সিংকে নিয়ে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা মেহতাব সিংয়ের ডিলের বিষয়ে আপডেট দাও। তো দেখো বন্ধুরা, যেটুকু খবর যা ছিল আমি তোমাদেরকে অলরেডি আপডেট দিয়ে দিয়েছি। তো ডিলটা এখনও সেখানেই রয়েছে, তো ভেতরে ভেতরে কাজ চলছে। আশা করা যায় মেহতাব সিংকে আমরা যদি সব কিছু ঠিকঠাক থাকে, যা খবর রয়েছে যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমরা কিন্তু সবুজ মেরুন জার্সি গায়ে আগামী সিজনে মেহতাব সিংকে দলে দেখতে চলেছি। তো পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পেলে তোমাদেরকে জানিয়ে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই, খবর পেলেই তোমরা জানতে পেরে যাবে, বারবার কোশ্চেন করার দরকার নেই, খবর আমি তোমাদেরকে দিয়ে দেবো। তবে ডিল ঠিকঠাক দিকেই রয়েছে, এইটুকু বলতে পারি। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা প্রবীর দাসকে নিয়ে। তো যেমনটা কিছুক্ষণ আগেই জানালাম, প্রবীর দাসকে কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে মুম্বাই সিটি এফসি। যদিও মুম্বাই সিটি এফসিতে তিনি লোনে গিয়েছিলেন, তিনি কেরালা ব্লাস্টার থেকে লোন ডিলের মাধ্যমে তিনি গিয়েছিলেন মুম্বাই সিটি এফসিতে। তো মুম্বাইয়ে গিয়েও কিন্তু খুব একটা তিনি খেলার সুযোগ পাননি। তো এবারের আইএসএলটা তোমরা যদি দেখো, যে আইএসএল সিজনটা শেষ হলো সেখানে মাত্র 6টা ম্যাচ খেলেছেন। তো প্রবীর দাসের যে গ্রাফটা এতটা পড়ে গেছে, মানে গ্রাফ পড়েছে মানে কি, প্রবীর দাসকে হিসাব মতো সেভাবে সুযোগই দেওয়া হয়নি, সেই কারণে কিন্তু প্রবীর দাসের আজকে এই অবস্থা। নাহলে প্রবীর দাস প্লেয়ারটা কিন্তু খারাপ নয়, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। একটা সময় তিনি মোহনবাগানে খেলেছেন এবং মোহনবাগানের ঘরের ছেলে, এখনও অবধি তিনি মোহনবাগানকে ভালোবাসেন এই প্রবীর দাস। তো প্রবীর দাস যদি সুযোগ পান তিনি কিন্তু আবার পুরনো প্রবীর দাস হতেই পারেন, এই বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো প্রবীর দাস তিনি কিন্তু মুম্বাই সিটি এফসি তাকে ছেড়ে দিল, তো লোন ডিলও শেষ হয়ে যাচ্ছে, এবার তিনি কিন্তু আবার ফিরে গেলেন কেরালা ব্লাস্টারে। তো কেরালা ব্লাস্টারে যেহেতু তার 2026 সাল অবধি চুক্তি রয়েছে, তাই তিনি আরও একটা মরশুম কিন্তু কেরালা ব্লাস্টারে থাকবেন বলেই খবর রয়েছে। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কি তাকে ফেরাতে পারে তাদের ঘরের ছেলেকে, এইটা নিয়ে তোমরা রোজই প্রায় আমাকে কোশ্চেন করো যে প্রবীর দাসের আপডেট দাও। তো তোমাদেরকে বলি এই জিনিসটা, 2026 অবধি চুক্তি রয়েছে, যদি মোহনবাগান ম্যানেজমেন্ট চায় প্রবীর দাস কিন্তু কন্ট্রাক্ট ব্রেক করেও মোহনবাগানে আসতে পারে, সেই রকম কিন্তু প্রবীর দাসের মানসিকতা রয়েছে, মোহনবাগানকে তিনি এতটাই ভালোবাসেন। তো এরকমটা কিন্তু হলেও হতে পারে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে দলে নিতে চায়, কারণ এখন তো যদির কথা নদীতে, এখন তো বলতে পারি না যে ভাই প্রবীর দাসকে অফার করেছে কি না, এইরকম কোনো খবর নেইও। যদি প্রবীর দাসকে ফেরায় মোহনবাগান ম্যানেজমেন্ট খুব একটা কিন্তু খারাপ হবে না, প্রবীর দাসের জন্যও ভালো হবে, মোহনবাগানের জন্যও ভালো হবে। দেখো আশিস রাই ভালো প্লেয়ার, আশিস রাই ভালো খেলছেন ঠিকই, তবে প্রবীর দাস যে ক্রসগুলো সে আমরা একটা সময় দেখে এসেছি, যেটা তিনি রয় কৃষ্ণাকে বাড়াতেন, সেই জিনিসগুলো কোথাও না কোথাও গিয়ে একটু হলেও মিসিং কিন্তু থাকে রাইট ব্যাকের দিকটা থেকে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে যদি প্রবীর দাসকে মোহনবাগান আবার ফেরায় তো আমরা কিন্তু খুব একটা অবাক হব না। তো তোমাদের কি মনে হয় প্রবীর দাস তাকে কি সবুজ মেরুন দলে আবার ফেরানো উচিত? তোমরা অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।